আজকে দেশের মানুষ বলছে আমার ভোট আমি দেব আমি যোগ্য লোককে দেব আমরা শুধু একটি কথাই বলে দিতে চাই সংগ্রামী এলাকাবাসী দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর বাংলাদেশে নতুন বন্দোবস্তিতে পরিচালিত হচ্ছে এই দেশের মানুষ আজকে বছর দুঃখে দুঃখে আজকের উপনীত হয়েছে দু চব্বিশ সালের জুলাই আন্দোলন এই দেশের মানুষের চক্ষু খুলে গিয়েছে তারা অতীত পঞ্চায়েছরায় এই সিদ্ধান্ত উপনীত হয়েছে এই চুয়ান্ন বছর তাদেরকে নানা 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 তন্ত্র মন্ত্র যেভাবে ধোকা দিয়েছে মানুষ আর সেই ধোকা খেতে চায় না আজকে দেশের মানুষ ঘুরে দাঁড়িয়েছে আজকে তারা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের শহরে নগরে বন্দরে ট্রেনে লঞ্চে বাসে একটি উঠেছে পরিবর্তন চাই পরিবর্তন চাই পরিবর্তন চাই সেই পরিবর্তন হচ্ছে আজকে দেশের মানুষ বলছে আমার ভোট আমি দেব চে খুশি তাকে নয় আমার ভোট আমি দেব সৎ এবং যোগ্য লোককে দেব এই দেশের মানুষ দেখেছে ভোট দিয়ে নির্বাচিত করেছে দেশের সম্পদ তারা বিদেশে প্রচার করে দিয়েছে বাংলাদেশের বেঙ্গুলতে বলতে আর বাংলাদেশের মানুষ আগামীবার নির্বাচিত করতে চায় না বাংলাদেশের জামাত ইসলামী বাংলাদেশের গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ভাবী ইচ্ছা পূর্ণ একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় সেই লক্ষ্যে বাংলাদেশের জামাত ইসলামী তিনশো আসনের নির্বাচনে প্রার্থী ঘোষণা করেছে এই দেশবাসী বাসী প্রতি উদাত্ত আহ্বানে জানাতে চাই আসল সত এবং যোগ্য লোকদেরকে পাল্লা মার্কায় ভোট দিয়ে আগামীর বাংলাদেশকে একটি কল্যাণমূলক রাষ্ট্রে রূপান্তরিত করতে চাই সেই লক্ষ্যে আগামীর বাংলাদেশ বৈষম্য মুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ বাংলাদেশ মানবিক বাংলাদেশ গড়ার দাঁড়িয়ে মার্কায় দেশবাসীকে ভোট দিয়ে বাংলাদেশে আগামী দিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তনের সুযোগ দেবেন এ পারে দাঁড়িয়ে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শাস করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশের জামাত ইসলামী জিন্দাবাদ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ